পাকিস্তানের cricket ভক্তদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। চমক রেখেই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা ছিল অনেক প্রশ্ন, বিতর্ক এবং বিশ্লেষণের আহ্বান। আজকের আলোচনায় আমরা দৃষ্টিপাত করব স্কোয়াডের নির্বাচনী প্রক্রিয়া, খেলোয়াড়দের ফর্ম ও আগামী ম্যাচগুলোর কৌশলগত দিক নিয়ে। চলুন শুরু করা যাক। পাকিস্তান cricket বোর্ড সাম্প্রতিক সময়ে কিছু বিতর্কিত ও বিতর্কের বিষয়বস্তু নিয়ে কাজ করছে। বিশেষ করে ফখর জামানের ফেরতের সম্ভাবনা নিয়ে ব্যাপক আলোচনা ছিল। আগেই তাকে প্রাথমিক স্কোয়াডে ফিরিয়ে সবুজ সংকেত দিয়েছিল বোর্ড, কিন্তু কিছু সময় পরে তার ফর্ম ও টেস্ট ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে আঘাতের খবর এলে প্রশ্নের ছোঁয়া জন্মেছিল। এদিকে সেন্সেশন সাইম আইয়ুব, যিনি সাদা বলের cricket এ অসাধারণ সময় কাটিয়েছেন, তার উপস্থিতি ও সম্ভাবনা নিয়েও চোখ রাখার খবর ছিল। তবে নতুন স্কোয়াডে অভিজ্ঞতা ও তরুণ শক্তির মিশেলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পূর্বের প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েন ইমামুল হক, ইরফান খান নিয়াজি, সুফিয়ান মুকিম ও আব্বাস আফ্রিদি, যাদের পরিবর্তে দলে যোগ দিয়েছেন খুশদিল শাহ, ফাহিম আশরাফ ও উসমান খান। বিশেষ করে খুশদিল শাহ, যিনি চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সের হয়ে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন, তাকে পুনরায় অন্তর্ভুক্ত করা হয়েছে। স্কোয়াডের নেতৃত্ব নিয়ে কথার পাতায় পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান এবং সহ অধিনায়ক সালমান আলী আগা স্পষ্ট হয়ে উঠছেন দলের মূল স্তম্ভ। রিজওয়ানের ব্যাটিং স্টাইল, ধারাবাহিকতা ও মাঠে আত্মবিশ্বাস নিয়ে দলের প্রতিটি খেলোয়াড়কে এগিয়ে নিতে সক্ষমতা রয়েছে। সালমান আলী আগা, যিনি অভিজ্ঞতার পাশাপাশি নতুনত্বে মিশ্রণ, কৌশলগত সিদ্ধান্তগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। অভিজ্ঞতার সঙ্গে তরুণ শক্তির মিশেলে এই স্কোয়াডের অন্যতম প্রধান দিক। Babar azam, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ ও নাসিম শাহের মতো তরুণরা, পাশাপাশি অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়রা কামরান গোলাম, সৌদ শাকিল, তৈয়ব তাহির, আবরার আহমেদ ও মোহাম্মদ হাসনাইন একত্রে এমন সমন্বয় সৃষ্টি করেছে যা প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে প্রস্তুত। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাক্কালে পাকিস্তানের ম্যাচ শিডিউলে রয়েছে কিছু অত্যন্ত চ্যালেঞ্জিং প্রতিপক্ষ। শুরু হবে 19 ফেব্রুয়ারি করাচিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এরপর 23শে ফেব্রুয়ারি নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে অনুষ্ঠিত হবে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ মুখোমুখি ম্যাচ এবং অবশেষে 27 ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে গ্রুপ পর্বের শেষ ম্যাচ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাকিস্তানকে ঐতিহ্যগত আক্রমণাত্মক ও রক্ষণাত্মক ভারসাম্য বজায় রাখতে হবে। ভারতে সেই হাই ভোল্টেজ ম্যাচে প্রতিপক্ষের শক্তিশালী ব্যাটিং এবং বোলিং একাডেমি মোকাবেলা করার জন্য রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদির মতো খেলোয়াড়দের কৌশলগত উপস্থিতি অপরিহার্য হবে। বাংলাদেশের বিরুদ্ধে একটি ফলপ্রসূ জয় অর্জনের লক্ষ্যে দলকে মাঠে সঠিক সমন্বয় ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন হতে পারে। এই নির্বাচনী স্কোয়াডের গঠন থেকে বোঝা যায় বোর্ড অভিজ্ঞতা ও নতুন শক্তির মিশ্রণে এক সুষম দল তৈরির চেষ্টা করেছে। খেলোয়াড়দের ফর্ম, ম্যাচ ফিটনেস ও আগের পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে, যা সামনের প্রতিটি ম্যাচে তাদের অবদানকে প্রভাবিত করবে।
ফখর জামানের ফিরতে নিয়ে আলোচনা চলছে। তার ফর্ম ও আঘাতের প্রেক্ষাপটে যদি তিনি পূর্ণ সুস্থ হয়ে মাঠে ফিরে আসেন, তবে পাকিস্তানের ব্যাটিংয়ে গুণগত মান আরও বৃদ্ধি পাবে। অপরদিকে খুশদিল শাহ তার বিপিএল পারফরমেন্সে যেমন নাম কামিয়েছেন, তাকে এই বড় মঞ্চে আরও বেশি দায়িত্ব নেওয়া দেখার প্রত্যাশা রয়েছে। Babar azam, যিনি সবসময় দলের মাঝামাঝি ভূমিকা পালন করে আসছেন, তার আক্রমণাত্মক মানসিকতা দলের ব্যাটিং লাইনকে শক্তিশালী করবে। শাহিন শাহ আফ্রিদি ও নাসিম শাহের মতো তরুণ বোলাররা দ্রুত গতিতে দলের বোলিং আক্রমণকে প্রাণবন্ত করে তুলতে সক্ষম হবেন। হারিস রউফ ও মোহাম্মদ হাসনাইন, যাদের ফাস্ট বোলিংয়ের ক্ষমতা দলের বোলিং ইউনিটে গতিশীলতা যোগ করবে, তারা নিশ্চিতভাবে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের জন্য কঠিন চ্যালেঞ্জ সৃষ্টি করবেন। এই স্কোয়াডের নির্বাচন থেকে বোঝা যায় পিসিবি শুধু বর্তমানের প্রতিযোগিতা নয়, ভবিষ্যতের জন্য দৃষ্টিভঙ্গি তৈরি করতে চাইছে। অভিজ্ঞ খেলোয়াড় ও তরুণ প্রতিভাদের মিশেলে তারা এক নতুন যুগের সূচনা করতে প্রস্তুত। আসন্ন 19 ফেব্রুয়ারি করাচিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হওয়া। এই ম্যাচে মাঠের অভিজ্ঞতা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কতটা কার্যকর হবে তা সময়ের সাথে স্পষ্ট হয়ে উঠবে। 23 ফেব্রুয়ারি দুবাইয়ে অনুষ্ঠিত ভারত পাকিস্তানের ম্যাচটি সবসময় উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। এই ম্যাচে দুই দেশের cricket প্রেমীদের চোখ আটকে থাকবে এবং দলের স্ট্র্যাটেজি, বিশেষ করে বোলিং ও ব্যাটিংয়ের দিক থেকে দল কতটা আত্মবিশ্বাসী ও পরিকল্পিত তা বিচার করা হবে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে 27 ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে খেলতে গিয়ে পাকিস্তানের উচিত মাঠে নিজেদের বাস্তব শক্তি ও দলে থাকা প্রত্যেকের অবদানকে সর্বোচ্চ করে তুলে ধরা। প্রতিটি ম্যাচে দলের পরিকল্পনা, খেলোয়াড়দের মানসিকতা ও সামগ্রিক সমন্বয় হবে জয় ও পরাজয়ের মূল চাবিকাঠি। পাকিস্তানের স্কোয়াড ঘোষণায় স্পষ্ট যে অভিজ্ঞতা ও নতুনত্বের একটি ব্যালেন্স তৈরি করা হয়েছে। প্রতিটি খেলোয়াড়ের আলাদা আলাদা ক্ষমতা এবং ফর্ম এ স্কোয়াডকে করে তুলবে এক শক্তিশালী দল, যা মাঠে সর্বোচ্চ পরিশ্রম ও কৌশলের প্রদর্শনী করবে। ফখর জামান, খুশদিল শাহ, Babar azam, শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফ সহ পুরো স্কোয়াডের এই সমন্বয়ে আশা করা যায় তাদের আগামী ম্যাচগুলোতে দর্শকদের এক নতুন অভিজ্ঞতা দিতে সক্ষম হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির এই যাত্রা শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং ভবিষ্যতের cricket এর জন্য একটি মাইলফলক হতে চলেছে। আমরা সকলে অপেক্ষা করছি এই উত্তেজনাপূর্ণ যাত্রায় পাকিস্তানের প্রতিটি ম্যাচে নতুন গল্প, নতুন চ্যালেঞ্জ ও নতুন জয় উদ্ঘাটনের। আপনারা যদি cricket এর প্রকৃত ভালোবাসা হন, তাহলে এই স্কোয়াড ও তাদের আগামী পারফরমেন্সকে ঘনিষ্ঠভাবে ট্র্যাক করতে ভুলবেন না। এই ছিল পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডের বিস্তারিত বিশ্লেষণ। আগামী ম্যাচগুলোতে কিভাবে দল নিজেদের পরিপূর্ণতা দেখাবে তা আমাদের সকলেরই নজরে থাকবে। cricket এর এই উত্তেজনাপূর্ণ যাত্রায় আপনাদের সবার শুভকামনা। ধন্যবাদ এবং ক্রমাগত আমাদের সাথে থাকুন নতুন আপডেট ও বিশ্লেষণের জন্যই।